तेरे आस पास दिन सारा, ना जाना कब मैं दिल हारा, थोड़ा सा तूने।
Hey everyone, get with me and my husband. আজকে অনেক দিন পর সবাই মিলে একসাথে হব, সেই জন্য এত সুন্দর করে আমাদের রেডি হওয়া। তো স্পেশালদের মিট আপে যাচ্ছি, একটু স্পেশালভাবে তো রেডি হতেই হয়। আমাকে আর স্যার পাপাকে এই আউটফিটলেসে কেমন লাগছে সবাই কমেন্ট করে বলে যাবা। আসসালামু আলাইকুম, আমি Aroshi আরু আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আবার আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? বাই the way, অনেকেই আমাকে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করো যে আপু ইদানিং তুমি কেন এত শাড়ি পরতেছো, যেখানেই যাও না কেন বেছে নাও এই শাড়ি আউটফিট কেন? তোমাদের এই প্রশ্নের উত্তরটি আজকের এই ফুল ভিডিওটি দেখলেই বুঝতে পারবা।
বউ, এ বউ, বুঝলাম না তুমি রেডি হয়ে প্রতিদিন এটা কি খাও, আমি বুঝি না তোমার কাহিনী।
ঠিক আছে, চলো চলো চলো।
কি চলো চলো, এটা কি খেতেছো তুমি হাতে?
এটা হচ্ছে গ্লুটা ক্লোজেন পিঙ্ক জুস প্লাস হচ্ছে আমার ইমোশন।
তোমার ইমোশন মানে কি একটা ইমোশন তোমার? এটা খাইলে কি হয়?
দেখো স্যার বাবা, আমি তো অনেক ব্যস্ত থাকি, অনেক সময় নাইট ক্রিম ইউজ করতে পারি না, তো সেই জন্য হচ্ছে আমি টেস্ট করে একটা জুস গলে খাই ফেলি।
হ্যাঁ। হ্যাঁ,
কারণ এটা এই যে ফর্সা হয়ে গেলাম।
খাইলে কি হলো? এটা কইলে হইলো একটা জুস খাইলে মানুষ ফর্সা হয়।
সত্যি কথা, 100% সত্যি গ্যাস, আমার কথা যদি বিশ্বাস না হয় আপনি একটা গ্লুটা ক্লোজেন পিঙ্ক জুস অর্ডার করে দেখতে পারেন বিটিএল কালেকশন পেজ থেকে। তাদের পেজে আপনারা এই অরিজিনালটা পেয়ে যাবেন, জাপানিটা এটা।
তো চলো চলো, রাত অনেক হয়েছে, অনুষ্ঠান শেষ হয়ে যাবো।
আর হ্যাঁ, আপনারা যদি আমাদের সুন্দর হতে চান জুস খেয়ে, তাহলে সবাই এই যে আমি তাদের পেজ টিকটকে এটা মেনশন করে দেবো। অ্যান্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01642127418।
হইছে হইছে বাবা, তাড়াতাড়ি আসো।
আর সত্যি তোমাদের আরু আপু কি আগের থেকে শুকিয়েছে? যখন আমি মোটা ছিলাম তখন তোমরা মিলে সবাই আমাকে বলতেছো আরু আপু তুমি কিভাবে এত মোটা হয়েছো, আর এখন যখন আমি শুকিয়েছি তখন আবার সবাই কমেন্ট করতেছো আপু তুমি কিভাবে এত শুকিয়েছো। ওয়েট, আমি তোমাদের সবাইকে বলছি। এনিওয়ে, এই গেমটার নাম আমি জানি না, বাট একদমই হচ্ছে ভুয়া। আমার ইচ্ছে ছিল এই গেমটা খেলবো, তাই হচ্ছে একবার ট্রাই করে দেখলাম, বাট আমি পারলাম না। দেন সোয়ার পাপাকে দিয়ে করলাম, সেও পারলো না। আচ্ছা, আজকে আমরা এই 100 ফিটে কেন এসেছি কেউ বলতে পারবে? তোমাদের মনে আছে কিনা জানি না, এই 100 ফিট স্পটে আমি অনেক শুটিং করেছি মিউজিক ভিডিওর, আর আমার ভালোই লাগে এখানে আসলে, খুব মানুষও কম থাকে অ্যান্ড হচ্ছে পরিবেশটা খুব শান্ত। ও মাই গড, এখানে এসে দেখলাম শিখা আপু। আমি ভাবতেই পারিনি শিখা আপু এখানে থাকবে। আমরা তেমন ভাবে জিজ্ঞাসা করিনি কে কে আসবে, বাট হচ্ছে এখানে এসে অনেকজনকে পেয়ে গেলাম। অনেকদিন পর ভাইয়া আপুদের সাথে দেখা, সাথে হচ্ছে ওয়াজিয়া মাম্মা। ফার্স্টে দেখা হতে না হতে জিজ্ঞাসা করতেছে আমার রাজকুমারী কোথায়। দেখানোর রিয়াকশনটা আমার দিকে একবার। তো সবাই মিলে একসাথে বসে একটু গল্প করছিলাম। ওয়াজিয়া মাম্মামকে দেখে সোয়ার কথা মনে পড়ে গেল। অ্যাকচুয়ালি সোয়া এখনো অনেক ছোট, তাই ওকে বাহিরে নিয়ে আসি না। ইনশাল্লাহ নেক্সটে কোথাও গেলে নিয়ে যাব, ওর বাহিরের পরিবেশটাকেও অভ্যেস করাতে হবে। আর হ্যাঁ, আজকের মিট আপটা হচ্ছে ওমি আপুর একটা সুন্দর গান রিলিজ হয়েছে, সেটা তোমরা সবাই জানো, হায় রে 12 মাস।
প্রেমের সর্বনাশ। আসলে এই গানটির সাথে আমাদের বাস্তবতার অনেক মিল রয়েছে, কি বলেন আপনারা? আজকাল মন থেকে কাউকে ভালোবাসতে যাবেন, কাউকে আপন করতে যাবেন, সে আপনাকে অনেক বড় বাঁশ ধরিয়ে দিবে। আর এই গানটি হচ্ছে বাংলা 007-এর। এমনিতেও তাদের গ্রুপটা মাশাআল্লাহ ভালোই বড়। অনেকদিন পর সবাইকে দেখলাম, খুব ভালো লাগতেছে। গানটাও যতটা সুন্দর তার থেকে বেশি ভালো লেগেছে সবার রিয়াকশন এক্সপ্রেশন। আর মেয়েরা এই রিয়াকশনটা যে দিতে ভালোই পারে সেটা আমরা সবাই জানি। বাইরে একটু রিলস বানিয়ে ভেতরে আসার পর দেখলাম ওয়াজিয়া মামা আমাকে বলতেছে চলো তোমাকে ডান্স শিখাই। তার নাচ দেখেই কিন্তু আমি ডান্স শিখতেছি। আমাকে স্টেপ বাই স্টেপ সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে। দেন প্রত্যেকটা রিলস করতে আমাকে তাকে ফলো করতে বলছে। মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন ওয়াজিয়া মামুনির জন্য। ইনশাআল্লাহ আমার মেয়েটাও দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। এখানে আসার পর মনে হচ্ছে সোয়াকে একটু বেশি মিস করে ফেললাম। সবাই মিলে একসাথে ডিনারে বসে গেলাম। আমাদের যাদের সাথে ভালো একটু বন্ডিং ছিল সবাই আমরা একসাথেই রয়েছি। অনেকদিন পর মিউজিক ভিডিওর ভাইয়াদের সাথেও দেখা হয়ে গেল। ডিনারের পর সবাই মিলে একটু বাইরে বের হয়ে এই সুন্দর ওয়েদারটা একদমই মিস করতে চাচ্ছিলাম না। আমার তো মনে হচ্ছে এই সুন্দর মোমেন্টটা আমি সারাটা জীবন ক্যামেরা বন্দি করে রেখে দিই, পসিবল হলে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই নেক্সট ভিডিওর জন্য ওয়েট করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।